কি দিয়ে মারছে আপনারে?
ঘুষি মারছে, ঘুষি দিয়েছে।
মারছে, লাঠি দিয়ে। এরা লাথি দিছে, লাথি দিয়ে ঘুষি দিছে।
কোনখানে?
মরণের হোলা দিয়ে ঘুষি দিছে, এন্দি ঘুষি দিছে।
হ্যাঁ।
জুতা দিয়ে দুজনে হুলাইয়ার কলেজ কেটে হুলাইয়া মাস্টার হুলাইয়ার জুতা দিয়ে লাথি দিছে।
জুতা দিয়া?
হ্যাঁ, লাথি দিছে, আমার দাঁতগুলো তো ব্যথা করে।
আচ্ছা, মানে ওই
ফেরও দিছে, হ্যাঁ, এনে দিছে, লাথি।
লাথি মারছে।
মানে বুকে, পেটে, মাথায় এমন মারছে?
হ্যাঁ, হ্যাঁ, তো আর ছেলেরাও উৎকরি ঘরের উৎপলেরও মারছে, এত তো উদিলে গানা আইসে মনে হচ্ছে।
আপনার ছেলেরও মারছে?
হ্যাঁ, এত তো রোগা তো, এতে তো
এর মানে কি আপনারও মারছে, আপনার হাজবেন্ডেরও মারছে, আপনার ছেলেরও মারছে?
হ্যাঁ, আমরা তিনজন তিনজনের মারছে।
শুধু প্রতিবাদ করছিলেন?
হ্যাঁ, শুধু জিজ্ঞাসা গিলে গিয়ে।
শুনতে পেলাম যারা আক্রমণ করেছিল তার থেকে রাহুল দাস নামে যে আছে ওকে নাকি পুলিশের হাতে তুলে দিয়েছিলেন।
হ্যাঁ, আমি সামনে থেকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
আবার রাত্রিবেলা নাগাদ ফোন পেয়ে গেছি যে ওনাকে নাকি আবার ছেড়ে দিয়েছে, ছেলেটাকে আবার ছেড়ে দিয়েছে।
এটা তো লিখিত অভিযোগ ছিল।
লিখিত অভিযোগ ছিল।
রাত্রিরে নিয়ে সকালে ছেড়ে দিল।
হ্যাঁ, রাত্রিবেলায় ছেড়ে দিয়েছে। আমার মনে হয় না 6-7 ঘন্টার বেশি রাখা ছিল।
আচ্ছা, ঘটনা কি হয়েছিল?
ঘটনাটা আমরা ডাক দিছি তিনটি সিরিয়াল, এরপরে দিয়ে আইয়া
কি টিন সিরিয়ালার?
আমার টিন টিন ভাঙ্গিয়া ছিল, আরো বিশ্রী বিশ্রী আচরণ করছে, আচরণ করার পরে
হ্যাঁ।
আচরণ করে এরপরে আমরা তিনোটার মারা আরম্ভ করে দিছি।
কোন তিনোটারে?
আমারে মারছে, আমার স্ত্রীরে মারছে, ছেলেরে মারছে।
কে?
এই দুটা, দিব্যেন্দু আর হলো কি নাম, রাহুল।
মানে দিব্যেন্দু আর রাহুলে আপনারারে এলোপাতাড়ি মারা আরম্ভ করছে?
এলোপাতাড়ি।
কেন?
এই যে প্রতিবাদ করতাম যে।
প্রতিবাদ বলতে ভাঙছিল যে কার বাড়ির সীমানার কার বেড়া ভাঙছিল?
আমার। আমার বেড়া।
আচ্ছা, তখন রাত কয়টা বাজে?
তখন
আনুমানিক?
11টা বাজে।
11টা। তো আপনার বাড়ির বেড়া ভাঙছিল?
বেড়া ভাঙছিল।
তো এটা নিয়ে আপনার প্রতিবাদ করছেন?
হ্যাঁ।
তো কি করছে তারা?
আমি খারাপ ভাষাও বলছি না, তারা সবসময় গালাগালি করে, ভাঙে, লাথি দিয়ে কোবা বিশ্রী বিশ্রী করে, এর গেট ধাক্কাইয়া, গেট ধাক্কাইয়া বাইরে এর আমার বাড়ি দিছে, হাতে হাতে বাড়ি দিয়ে এর হ্যাঁ, লাঠি দিয়ে।
কি দিয়ে বাড়ি দিছে আপনার হাতে? লাঠি দিয়া।
হ্যাঁ।
এরপরে?
এরপরে এর হচ্ছে এর বুক সাই মারলো।
কারে? কারে?
আমার স্ত্রী আর কি।
বুকে মারছে?
হ্যাঁ।
আচ্ছা।
সে যেই হোক, সে আজকে আমার দলের পার্টির লোক হলো, আমি ছেড়ে কথা বলবো না।
একটা সুস্থ সমাজ চাইছেন?
একটা সুস্থ সমাজ চাইছি।
কিন্তু সেক্ষেত্রে ওর নাকি মানে যারা আক্রমণ করেছিল ওদের আগেও নাকি অভিযোগ রয়েছে এলাকাতে, কি বলবেন? আপনাদের তো নিজেদের এলাকা।
ওদের ফ্যামিলিতে ছেলেটার বিরুদ্ধে বেশ কয়েকটা অভিযোগ আছে, আশেপাশে ওনারা কেউ কাউকে মেরেছে, যদিও পরে আমার কাছে নলেজ এসেছে ব্যাপারটা।
কি চাইছেন যে সমাজ নিয়ে কি বলবেন?
সুস্থ রাখতে হবে, নেশামুক্ত রাখতে হবে, সুস্থ সমাজ যাতে আমরা উপহার দিতে পারি, তার জন্যই আমরা থাকবো সবসময়।
রাত্রির কখন এই যে অ্যাটাকটা হয়েছিল?
ওটা প্রায় 10:45, সরি, 11:30, 12টা নাগাদ। স্ট্রেঞ্জ। দুজনে বলে ছাত্র, ওনাদের বাড়ির ফ্যামিলির লোক বা গার্ডিয়ানরা কি জানি না, 12টা অবধি ছেলেগুলো বাইরে মদমত অবস্থায় ঘুরছে, আর বাড়ির ফ্যামিলি মেম্বার গার্ডিয়ানরা ঘুমোচ্ছে। তাও একজন শিক্ষক যিনি শিক্ষাদান করেন স্কুলের, ওনার ছেলে মদমত্ত অবস্থায় কোনো মহিলার গায়ে হাত তুলছেন।
আবার এটা শুনলাম যে যাদেরকে আক্রমণ করেছে ওই পরিবারের সাথে নাকি ওনাদের কোনো টাচই ছিল না ওই সময়।
কোনো টাচই ছিল না।
এটা কি সত্যি?
এটা একদম পুরোপুরি সত্যি ব্যাপার।
মানে হঠাৎ করে অতর্কিত আক্রমণ, কিংবা ওনারা যেটা বললেন যে বাড়ির সবাইকে নাকি আক্রমণ করেছে একসাথে।
হ্যাঁ, সবাইকে আক্রমণ করে, আমি গিয়ে দেখে এসেছি। লাঠি যেটা দিয়ে মেরেছে, বীভৎসভাবে মেরেছে। ভদ্রমহিলা খুবই নিরীহ, ওদের ফ্যামিলি ঠিকমতো কারোর সাথে কথাও বলে না। 10টা জিজ্ঞেস করলে একখানা উত্তর দেয়।
রক্তবমি নাকি করেছিল?
রক্তবমি করেছে, মাথায় ইনজিউর আছে, ভালো সোয়েলিং হয়ে আছে। হোপফুলি হয়তো বা এটাকে সার্জারি করতে লাগবে আগামী দিনে। দেখছি আমরা, সেটাও দেখছি। আর ওসি সাহেবের কাছে যেটা আশা রাখছি করবেন, না হলে আমরা উপর মহলে যাওয়ার জন্য আমি প্রস্তুত। আমার একটাই কর্তব্য, শুধু আমার না, ভিক্টিমাইজ ফ্যামিলি, এলাকাবাসী সবারই একটাই দাবি, সঠিক তদন্ত করে সঠিক বিচার করার জন্য, আগামী দিনে যাতে ওই ধরনের ঘটনাগুলো না ঘটে।